তোমার পাল্লায় পড়ে আমি সব কিছু হারিয়েছি। তোমার পাল্লায় পড়ে আমার জীবনটা শেষ করেছি। তোমার পাল্লায় পড়ে সে নষ্ট হয়ে গেছে। এরকম তোমার পাল্লায় পড়ে থাকলে বাক্যে আমরা ব্যবহার করব being trapped in your story. কিছু উদাহরণের মাধ্যমে পরিষ্কার হওয়া যাক। তোমার পাল্লায় পড়ে আমি সব কিছু হারিয়েছি। Being trapped in your story, I have lost everything. তোমার পাল্লায় পড়ে সে কাজটি করেছে। Being trapped in your story, he has done the work. তোমার বইটি কিনা দরকার ছিল। তোমার সেখানে যাওয়া দরকার ছিল। তোমার কাজটি করা দরকার ছিল। দরকার ছিল থাকলে আমাদের এই ধরনের বাক্যগুলো আমরা স্ট্রাকচারের মাধ্যমে করব। তো স্ট্রাকচার ব্যবহার করবো subject plus need plus have plus ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস এক্সটেনশন। তোমার বইটি কিনা দরকার ছিল। You need have bought the book. তোমার কাজটি করা দরকার ছিল। You need have done the work. তোমার সেখানে যাওয়া দরকার ছিল। You need have gone there. চলো কাজটি করি, চলো তার সাথে পরিচিত হই, চলো ভাত খাই, চলো ঘুরতে যাই। এই ধরনের বাক্যগুলো আমরা ব্যবহার করব let's plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। চলো কাজটি করি, Let's do the work. চলো ভাত খাই, Let's eat rice. চলো পড়াশোনা করি, Let's study. চলো ঘুমাই, Let's sleep. এভাবে শত শত বাক্য নিজে নিজে তৈরি করুন। একদিন পর পর সে এখানে আসে, একদিন পর পর সে ওইখানে যায়, একদিন পর পর রহিম আমার সাথে দেখা করে। তো এরকম একদিন পর পর থাকলে আমরা ব্যবহার করব every after a day, every after a day. কিছু উদাহরণের মাধ্যমে দেওয়া। একদিন পর পর সে স্কুলে যায়। Every after a day he goes to school. দিনের বেলায় তুমি সেখানে যেও না, দিনের বেলায় তুমি কাজটি করো না, দিনের বেলায় তুমি এখানে এসো না। এই ধরনের বাক্য থাকলে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব অন the day. এটির পরিবর্তে আমরা ব্যবহার করব অন the day. কিছু উদাহরণ দেওয়া যাক। দিনের বেলায় তুমি সেখানে যেও না, Don't go there on the day. দিনের বেলায় তুমি এখানে এসো না, Don't come here on the day. দিনের বেলায় তুমি তার সাথে দেখা করো না, Don't meet him on the day.
আমার ফিরতে দেরি হবে, আমার কাজটি করতে দেরি হবে, আমার সেখানে যেতে দেরি হবে, আমার ঘুমাইতে দেরি হবে। এই ধরনের বাক্যগুলো থাকলে আমরা ব্যবহার করব এই structure: subject plus will be late plus in plus ভার্বের সাথে আইএনজি। কিছু উদাহরণ দেওয়া যাক। আমার ফিরতে দেরি হবে, I will be late in returning. আমার কাজটি করতে দেরি হবে, I will be late in doing the work. আমার ভাত খেতে দেরি হবে, I will be late in eating rice. আমার ঘুমাতে যেতে দেরি হবে, I will be late in sleeping. তুমি কোথায় কোথায় যাও, তুমি কোথায় কোথায় বসো, তুমি কোথায় কোথায় খাও, তো এরকম বাক্যগুলো থাকলে আমরা ব্যবহার করবো ওয়ার অল। কিছু উদাহরণ দেওয়া যাক। তুমি কোথায় কোথায় যাও, Where all do you go. তুমি কোথায় কোথায় খাও, Where all do you eat. তুমি কোথায় কোথায় বসো, Where all do you sit. অর্থাৎ ওয়ার অলের পরে আমরা প্রশ্নবোধক করার জন্য যেটা দরকার ডু ব্যবহার করব, অথবা আমাদের টেন্স অনুসারে যে ভার্ব ব্যবহার করতে হয় ওই ভার্বটা আমরা ব্যবহার করব। আমাকে প্রতিদিন ভাত খেতে হয়, আমাকে প্রতিদিন কাজটি করতে হয়, তাকে প্রতিদিন এখানে আসতে হয়, তাদেরকে প্রতিদিন সেখানে যেতে হয়। এরকম শত শত বাক্য আমরা স্ট্রাকচারের মাধ্যমে ফলো করে শত শত বাক্য ঘরে বসে নিজে নিজে করতে পারবো। এর জন্য আমরা ব্যবহার করব subject plus am to plus is to plus are to, number of person অনুসারে আমরা ব্যবহার করব, প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। তো কিছু উদাহরণ দেওয়া যাক। আমাকে কাজটি করতে হয়, I am to do the work. তাকে এখানে আসতে হয়, He is to come to here. তাদেরকে সেখানে যেতে হয়, They are to go to there.
কোনো কিছু থাকতে পারে এরকম শব্দ যদি কখনো দেখেন বা শুনেন বা আপনি লিখতে চান, তাহলে আমরা ব্যবহার করব can have. আমার 10টা গাড়ি থাকতে পারে, আমার 5টা বাড়ি থাকতে পারে, আমার 3টা মোবাইল থাকতে পারে। তাই উদাহরণের মাধ্যমে আমরা আর একটু পরিষ্কার হয়ে যাই। আমার 3টা মোবাইল থাকতে পারে, I can have 3 mobiles. আমার 5টা বিল্ডিং থাকতে পারে, I can have 5 buildings. আমার 5টা বাড়ি থাকতে পারে, I can have 5 houses. আমি সকালে ভাত না খেয়ে থাকতে পারি না, আমি সকালে চা না খেয়ে থাকতে পারি না, আমি সকালে গান না করে থাকতে পারি না। এরকম শত শত বাক্য নিজে নিজে তৈরি করবেন স্ট্রাকচার ফলো করে। এই জন্য আমরা স্ট্রাকচার ফলো করব দুইটা উপায়ে, যেটা ভালো লাগে আপনি ওইটাই ব্যবহার করতে পারবেন। নাম্বার 1, Subject plus can not but plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন, এক নম্বর স্ট্রাকচার। দুই নম্বর structure, subject plus can not help plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। তো দুইটা উদাহরণ দেওয়া যাক। এক নম্বর উদাহরণ স্ট্রাকচারের, এক নম্বর স্ট্রাকচারের এক নম্বর উদাহরণ, আমি সকালে ভাত না খেয়ে থাকতে পারি না। I can not but eat rice in the morning. দুই নম্বর স্ট্রাকচারের উদাহরণ, আমি সকালে চা না খেয়ে থাকতে পারি না। I can not help taking tea in the morning.